সম্মানিত উপস্থিতি, সময় খুবই স্বল্প এবং সীমিত। এর মধ্যে যেহেতু আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এবং তার জীবনী আলোচনামূলক অনুষ্ঠান বিধায় সে বিষয়ে কয়েকটি কথা আরজ করার পর আপনাদেরই করা অনেকগুলো প্রশ্ন থেকে সামান্য কিছু প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসীর প্রতি যত অনুগ্রহ করেছেন, যত ইহসান করেছেন, যত রহমত নাজিল করেছেন, এর মধ্যে থেকে সবচেয়ে বড় একটি অনুগ্রহ হলো যে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াবাসীর মুক্তি এবং নাজাতের পথ প্রদর্শক হিসাবে প্রেরণ করেছেন। এই জন্য কোরআনে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন সে বিষয়টিকে যখন ব্যক্ত করেছেন তখন সে আল্লাহর অনুগ্রহের কথা কোরআনে কারিমে স্মরণ করিয়ে দেয়া হয়েছে। লাকাদ মান্নাল্লাহু আলাইহিম ইয বাআসা ফীহিম রাসূলান ইলা আখিরিল আয়া। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসীর প্রতি, মক্কার মানুষদের প্রতি, ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরদের প্রতি, অনুসারীদের প্রতি আল্লাহর যে অনুগ্রহ ছিল সেটি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন যে তাদের মধ্যে তাদের থেকেই একজনকে রাসূল হিসাবে প্রেরণ করেছেন, যিনি তাদেরকে তাজকিয়া, আল্লাহর আয়াতকে তিলাওয়াত করা এবং তালিম, এই তিনটি কাজ মৌলিকভাবে আঞ্জাম দেন। যিনি মানুষকে আত্মশুদ্ধির পথে পরিচালিত করেন, আল্লাহর কালাম এবং কোরআন, আল্লাহর নির্দেশনাগুলোকে পড়ে শোনান এবং মানুষকে কোরআন এবং সুন্নাহর তালিম দেন, ওয়াহির ইলমের তালিম দেন। এই তিন কাজ মৌলিকভাবে করেন। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনুগ্রহ স্বরূপ নাজিল করেছেন, সে কথা আল্লাহ উল্লেখ করেছেন। আমরা বেশিরভাগ মানুষ বাংলাদেশের আমরা মুসলমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের দাবিদার। আমরা তাকে আমাদের রাসূল হিসাবে, আমাদের অনুসরণীয় ব্যক্তিত্ব হিসাবে, আল্লাহর নবী হিসাবে স্বীকৃতি দিয়েছি এবং এই কারণে আলহামদুলিল্লাহ নিজেদেরকে মুসলমান দাবি করতে পারছি। কিন্তু বেশিরভাগ মানুষ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মৌলিক যে ধারণা, স্বাভাবিক যে ধারণাগুলো আমাদের থাকার কথা, সেগুলো আমাদের বেশিরভাগ মানুষের নাই।
অথচ একজন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় মুসলমান হতে হলে, এদিকে কথা বন্ধ করতে হবে, কে কথা বলতেছে?
এই এই কথা বন্ধ করো।
কথা বলেন না প্লিজ। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে, রাসূল হিসেবে প্রেরণ করেছেন। তার প্রতি ঈমান আনয়ন করা আমাদের ঈমানের পূর্ণতার জন্য প্রধানতম শর্ত। যদি কেউ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস না করে, যদি কেউ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস না করে, সে মুসলমান হতে। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমাদের নবী, আমাদের রাসূল করে প্রেরণ করেছেন। অথচ এই দুনিয়া প্রথম যেদিন এখানে মানুষের বসবাস শুরু, তখন থেকে নবুয়তের ধারা এখানে শুরু। প্রথম নবী, প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, এরপর থেকে নিয়ে এমন কোন যুগ অতিবাহিত হয়নি, এমন কোন জায়গা পৃথিবীতে যায়নি, ছিল না। মাইকে তো ডিস্টার্ব কেন ভাই? শোঁ শোঁ আওয়াজ করতেছে কেন? এমন কোন জায়গা পৃথিবীতে ছিল না এবং এমন কোন সময় অতিবাহিত হয় নাই। এই শোঁ শোঁ আওয়াজ করতেছে কেন?
মাইকের লোক কই দেখো তো। না না না, মাইকের ভিতর থেকে শব্দ আসতেছে।
জি ভাই,
তো আছে, আর ভিতর থেকে শব্দ আসতেছে।
এমন কোন সময় পৃথিবীতে অতিবাহিত হয় নাই, এমন কোন এলাকা পৃথিবীতে ছিল না যেখানে আল্লাহর কোনো না কোনো নবী বা রাসূল আগমন করেন নাই। সকল জাতির মধ্যে আল্লাহ তাআলা কোনো না কোনো নবীকে, কোনো কোনো না রাসূলকে অবশ্যই প্রেরণ করেছেন মানুষকে সাবধান করার জন্য, সতর্ক করার জন্য, আখিরাতের পথ বাতলাবার জন্য, জান্নাতের পথ বাতলাবার জন্য। যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন, যত জাতি যত নবী পেয়েছেন, যত রাসূল পেয়েছেন, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জামানা, শেষ জামানা, যেই জামানার পরে কিয়ামতের আগে আর কোনো নবী রাসূল আসবে না, এই শেষ জামানার মানুষের জন্য আল্লাহ তাআলা যাকে নবী এবং রাসূল হিসাবে প্রেরণ করেছেন, তিনি হলেন সকল নবী সকল রাসূলদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সকল নবী রাসূলদের সেরা। এবং তাকে দিয়ে আল্লাহ তাআলা নবুয়ত এবং রিসালাতের রসুল প্রেরণের ধারাটাকে সমাপ্ত করেছেন, পূর্ণাঙ্গতা দিয়েছেন। সেই নবী সেই রাসূলের উম্মত হওয়া এটা পরম সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলার কাছে সেজন্য শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজরিন, সেই নবী সম্পর্কে যাকে পেয়ে আমরা এত গর্বিত, যাকে পাওয়া আমাদের জন্য এত গর্বের, সেই নবী সম্পর্কে বেশিরভাগ মুসলমান আমাদের দেশের আমরা মৌলিক বিষয়গুলো পর্যন্ত জানি না। আর জানি না দেখেই মুসলমানের সন্তান আজ আদর্শ হিসেবে, অনুকরণীয় ব্যক্তিত্ব হিসেবে, ফেভারিট পার্সন হিসেবে দুনিয়াতে নানামুখী নানা সেক্টরের মানুষকে খুঁজে বেড়ায়। নানান পিছিয়ে মানুষ, নানানমুখী মানুষের নানান যোগ্যতার নানা নৈপুণ্য প্রদর্শন করতে পারে এরকম মানুষের পেছনে মুসলমানের সন্তান ছুটে বেড়ায় এবং গর্ব করে, আমি অমুকের ভক্ত, আমি অমুকের সাপোর্টার, আমি অমুকের ফ্যান, আমি অমুকের পেছনে চলি, আমি অমুককে ভালোবাসি, আমি অমুককে অন্তর অন্তঃস্থলে জায়গা দেই। এই কাজগুলো যারা করে তাদের বেশিরভাগই আমাদের মুসলমানদেরই সন্তান, ঠিক না বেঠিক? মুসলমানের সন্তান যদি জানতো যে সে কার উম্মত, মুসলমানের সন্তান যদি উপলব্ধি করতে পারত যে তার নবী এবং রাসূলের পরিচয় কি, বৈশিষ্ট্য কি, তার বিশেষত্ব কি, তার শ্রেষ্ঠত্বের জায়গাগুলো কোথায়, তিনি কি করেছেন এই পৃথিবীতে, এ দুনিয়াবাসীকে তিনি কোন পথ দেখিয়েছেন, কোন পথ থেকে কোন পথে এনেছেন, মাত্র তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে তিনি পৃথিবীর পটকে কিভাবে পরিবর্তন করে দিয়েছেন, মোড়কে কিভাবে চেঞ্জ করে দিয়েছেন, সেই মহামানব সম্পর্কে তার অনুসারী হয়ে, তার উম্মত হয়ে তাকে নিজের নবী এবং রসুল হিসেবে স্বীকৃতি দেওয়ার পরও আমাদের বেশিরভাগ যুবক ভাইয়েরা, তরুণ ভাইয়েরা, আমরা সাধারণ মানুষ এখনো পর্যন্ত তাকে চিনি নাই, জানি নাই। এর চাইতে বড় হতভাগ্যের কথা, এর চেয়ে বড় কপাল পোড়া হওয়ার কথা, এর চাইতে বড় দুর্ভাগা হওয়ার কথা আর কিছু হতে পারে না।